এটাই হচ্ছে আমাদের কাপ্তাই। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নিসর্গ রিভারভ্যালী পট হাউস। এটার নাম অনেকেই শুনেছেন। এটা কাপ্তাই উপজেলার শীলছড়ি নামক জায়গায় অবস্থিত। আমরা এখন শীলছড়ি এলাকায় প্রবেশ করছি। হাতের বাম পাশে পাহাড়টা রাম পাহাড়। পাহাড়ের পাদদেশে অনেক লোকালয় রাস্তার ধারে দেখতেই পাচ্ছেন। আর ডান পাশে বাংলাদেশ টিম্বারের অফিস এবং এর পাশেই কর্ণফুলী নদী, যেটা এখন দেখা যাচ্ছে না তেমন। আমরা এখন শীলছড়ি বাজারে প্রবেশ করলাম। আপনারা একটু পরে যে বাজারটা দেখতে পাবেন সেটা শীলছড়ি বাজার। তেমন একটা বড় না, তবে পাহাড়ি এলাকার জন্য যথেষ্ট। এই বাজারের পাশেই কাপ্তাইয়ের নতুন থানাটা স্থাপন করা হয়েছে। বাজার থেকে ওই যে আকাশের মাঝ দিয়ে দেখা যাচ্ছে আরও একটি পাহাড়, সেটা হচ্ছে রাম পাহাড়। সেটা কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। বাজারের পাশেই যে পাহাড়টা সেটা হচ্ছে সীতা পাহাড়, বাম পাশ দিয়ে। তারপরে ডান পাশে লোকালয়, লোকালয় পার হয়ে কর্ণফুলী নদী, যেটা রাস্তা থেকে দেখা যায় না, গাড়ি থেকে নেমে একটু হাঁটলেই দেখা যাবে। কর্ণফুলী নদী পার হয়েই কিন্তু সীতা পাহাড়। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কাপ্তাইয়ের দিকে, কাপ্তাই মূল শহরের দিকে। এই শিলচরিতে কিন্তু একটা পিকনিক স্পট আছে, যেটা বাংলাদেশ আনসার পরিচালনা করে, পাহাড়িকা পিকনিক স্পট। এটাও খুব সুন্দর। অ্যাকচুয়ালি পুরো কাপ্তাই এরিয়াটাই একটা পিকনিক স্পট, প্রকৃতির নিসর্গের লীলাভূমি, সৌন্দর্যের লীলাভূমি আমাদের কাপ্তাই। আলাদা করে পিকনিক স্পটগুলো আসলে কি বৈশিষ্ট্য বহন করে আমি ঠিক জানি না, প্রকৃতির মাঝে প্রকৃতি আর কি, সেটাই বলা যায়। এখানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি পুরো কাপ্তাইতে কোনো রিক্সা পাবেন না। বাংলাদেশের রিক্সাবিহীন জেলা হচ্ছে রাঙামাটি। রাঙামাটি জেলার একটা উপজেলা কাপ্তাই। আর এখানে রিক্সা চলাচল আসলে সম্ভব নয়, উঁচু নিচু পাহাড়, আঁকা বাঁকা রাস্তা। এখানে একজন মানুষের পক্ষে একটা যানবাহন টেনে তোলা আসলে কষ্টকর। তো এখানে আপনারা যখন যেখানেই যাবেন সিএনজি যোগে যেতে হবে, এটাই এখানের বৈশিষ্ট্য। আর বাইক থাকলেও ভালো, ব্যক্তিগত গাড়ি থাকলে ভালো, তাতে আপনি পুরো কাপ্তাইটা দেখে ঘুরতে পারবেন। আমরা ধীরে ধীরে মূল কাপ্তাই শহরের দিকে প্রবেশ করছি। আপনারা রাস্তার দুই ধারে শুধু প্রকৃতি দেখছেন, কিন্তু আসলে প্রকৃতির পিছনে যে বিভিন্ন ছোট বড় বসতি আছে কাপ্তাইয়ের স্থানীয় মানুষদের, সেটা হয়তো চোখে পড়ছে না। এখানে পাহাড়ি অঞ্চলের একটা বৈশিষ্ট্য, রাস্তার দুধারে বসবাস থাকবেই স্বাভাবিক, এবং এটাই আসলে সৌন্দর্য। বৈশিষ্ট্য হলো এখানে আপনি খুব জনাকীর্ণ বা ঘনবসতি দেখতে পাবেন না।